বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি ইন্সপিরেশনাল কাহিনী শেয়ার করব। কাহিনী নয়, একটি সত্য ঘটনা, একটি আমার জীবনের ঘটনা। তখন আমি বেশ ছোট এবং অনেক সময় জকি ক্লাব, যেটা জুয়া খেলার জায়গা, যেখানে আপনি মার্ক সিক্স খেলতে পারেন, লটারি, তারপরে ঘোড়ার রেস খেলতে পারেন এবং আপনি উইন করতে পারেন মিলিয়নস অফ ডলার্স। তার মানে অনেক লোকই কিন্তু এখানে খেলে এবং এটা বৈধ। এই জকি ক্লাব হচ্ছে একটি স্বায়ত্তশাসিত সংস্থা এবং তাদের অনেক দাতব্য প্রতিষ্ঠান রয়েছে, তাদের এই টাকায় তারা অনেক ভালো কিছু করে, সরকার অনুমোদিত। সো আমি আজকে কথা বলবো মতি ভাইয়ের ব্যাপারে। মতি ভাই একজন ব্যক্তি যিনি এখন এই পৃথিবীতে নেই, তিনি মারা গেছেন। আল্লাহ পাক তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন। কেন তার কথা বলছি, কেন ইন্সপিরেশনাল? তিনি আমাকে ইন্সপায়ার করেছিলেন একটি বিষয়ে। ঠিক সেই জায়গাটিতে আমি মানে ছোট ছিলাম, তো হয় না অনেক সময় মানুষ উৎসুক হয়ে যায়, এবং আমি গিয়ে সেখানে সেন্টারের মধ্যে ওনাকে পেলাম এবং বললাম যে ব্রাদার মতি ভাই, আমাকে একটু শিখিয়ে দেন না কীভাবে ঘোড়া খেলতে হয়, সে কীভাবে কাটতে হয়, আমি তো জানি না, এবং আমিও খেলতে চাই, যদি আমার লেগে যায় প্রাইজ তাহলে তো অনেক টাকার মালিক হয়ে যাবো, সামথিং লাইক that. তো তিনি বললেন যে শোন, তুই এটা বলছিস আর কোনোদিন আমাকে বলবি না। কেন ভাই, আপনিও তো খেলতেছেন। যে আমি খেলতেছি, আমি নষ্ট হয়েছি, সে তো তুই তোকে নষ্ট হতে দিব না। দেখুন, সেই ব্যক্তি, তাকে কিন্তু বাংলাদেশে বাড়ি কোথায় আমি তাও চিনি না। বহু বছর পরে এই 2-4 বছর আগে খবর পেলাম তিনি আর দুনিয়াতে নেই। কিন্তু এই ঘটনা ঘটে গেছে আরও অনেক বছর আগে, এক যুগ আগে বা আরও বেশি আগে। তো তিনি বললেন যে নষ্ট হয়ে যাবি, জীবনটা ধ্বংস হয়ে যাবে। আমি নষ্ট হয়েছি নিজে, আমি খেলছি, এক তো ধর্মগতভাবে এটা খারাপ, এবং আমি এটা আর ছড়াতে চাই না, অতএব আমি এটা তোকে শেখাবো না। তিনি আমাকে শেখাননি। তখন হয়তো আমি ছোট মনে একটু, যেহেতু উনি অনেক সিনিয়র ব্রাদার ছিলেন, একটু কষ্ট হয়তো পেয়েছি, আমি জানি না, আমি ভুলে গেছি। কিন্তু আজকে আমি দেখছি যে তিনি যে কাজটি করেছেন, আজ পর্যন্ত কিন্তু আমি ঠিকভাবে সেটা খেলতে পারি না। এবং সেখানে যাওয়ার কিন্তু ওই দিনই যে আমার উৎসাহটা ভেঙে দিয়েছিলেন তিনি, তারপরে থেকে কিন্তু আর কখনোই আমি উৎসাহ বোধ করিনি। সো জীবনের চলার পথে এমন অনেক মতি ভাই আপনার জীবনে এসেছে, আসবে, এবং তারা সবসময় শ্রদ্ধার যোগ্য। এবং আমি ইন্সপায়ার্ড হয়েছি যে দেখুন তিনি কি কাজটি করে গেছেন, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুন, যে তিনি বলেছেন আমি গিয়েছি গিয়েছি, কিন্তু ছোটো ভাই হিসেবে আমি তো তোকে যেতে দেবো না এই রাস্তায়, ধ্বংস হয়ে যাবি, বরবাদ হয়ে যাবি। তো এইটা থেকে আমি একটা শিক্ষা নিয়েছি যে তার কিন্তু কোনো স্বার্থ ছিল না। হয়তো তিনি আমার টাকা দিয়েও খেলতে পারতেন, হ্যাঁ চল ঠিক আছে তোর সাথে একসাথে খেলি, খেলতে খেলতে আমিও কিছু গেইনার হয়ে শিখাই, তিনি অনেক কিছু করতে পারতেন, বলতে পারতেন, কিন্তু তিনি কিন্তু তা করেননি। বরঞ্চ তিনি বলেছেন যে না, আমি তোকে শেখাবো না, আর তুই কখন এখানে আসবি না, এটাও বলেছিলেন। এনিওয়ে, তার কথা আমি রাখিনি, এরপরে বহুবার গিয়েছি, কিন্তু হয়তো খেলা হয়নি। যেহেতু হংকং ওপেন থাকে, আপনি ঢুকতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখন আমি 18+ অনেক আগেই, সো আমি তো ঢুকতেই পারি।
সো আমারও জীবনের একটি মোটো হচ্ছে এটা যে চলার পথে ভালো কথা বিলিয়ে যাব, ভালো কাজগুলি বলে যাব, যার নেয়ার সে ভালো জিনিসটি নেবে, আর যার না নেয়ার সে নেবে না। কিন্তু এই ধরনের একটা স্পিরিট আমাদের মধ্যে থাকা উচিত। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাল্লাহ।